ফেলে দেওয়া জিনিস দিয়ে নতুন করে কিছু বানানোর তাগিদে ma durgaর অবয়ব তৈরি করে তাক লাগিয়ে দিলেন শ্যামনগরের শিল্পী। মাটির পরিবর্তে ফেলে দেওয়া বিভিন্ন যন্ত্রাংশ দিয়ে শিল্পী নারায়ণ রায় তৈরি করে ফেলেছেন দেবী দুর্গা। পুরনো চাবি, নষ্ট হয়ে যাওয়া ইলেকট্রনিক সামগ্রী, হ্যাঙ্গার, এমসিলের মতো জিনিস দিয়ে তৈরি হয়েছে এই দুর্গা মূর্তিটি। নারায়ণবাবু মূলত ছবি আঁকলেও নতুন কিছু করার আগ্রহে বছর তিনেক ধরে বাড়ির ফেলে দেওয়া সমস্ত জিনিস দিয়ে নানা ধরনের শিল্পকর্ম করে আসছেন। তার কথায়, মাটি দিয়ে দুর্গা বানান সমস্ত শিল্পীরা, আর তা দেখেন দর্শকরা। নতুন কিছু করে দেখাতেই এরকম চিন্তাভাবনা।
আমি সবাই তো মাটি দিয়ে বানায়, অনেক কিছু দিয়ে বানায়, তা আমি চিন্তা করলাম যে না, এবার একটু নতুনত্ব কিছু করা যায়, ঠিক আছে। আমি এবার এই সমস্ত ওয়েস্টেজ জিনিস, যেমন আমার কাঠ আছে, মেটাল আছে, মেশিনারি পার্টস আছে, তারপরে টিভির পার্টস আছে, নানান টাইপের ফেলনা জিনিস, হ্যাঙ্গার আছে, এই সমস্ত দিয়ে আমরা একটা দুর্গা প্রতিমা বানানোর চেষ্টা করেছি।
কিভাবে এমন অন্যরকম কাজ শুরু করলেন তাও জানালেন তিনি।
যে কোনো কিছু করতে গেলে আগে তো আমার লেআউট করতে হয়, তা লেআউটটা করি আগে ফার্স্টে, করার পরে যে না যে ভালো লাগছে না, আবার চেঞ্জ করি, হয়তো কিছু চেঞ্জ করে তারপরে তৈরি করি।
মূলত কী কী দিয়ে তৈরি করলেন এই দুর্গাটা?
এটা অনেক কিছু আছে, মেটাল আছে, তারপর ডিউডেনের কন্টেনার আছে, কাঠ আছে, মেশিনারি পার্টস আছে, হ্যাঙ্গার আছে, এমসিল আছে, স্ক্রু আছে, মেটাল আছে, লোহা আছে, কপার আছে।
আর কতদিন সময় লেগেছে আপনার?
এটা করতে মোটামুটি 2 মাস লেগে গেছে।
2 মাস লেগেছে।
আর আমি তো অ্যাকচুয়ালি কন্টিনিউ তো করি না, এটা আমি করি হচ্ছে অ্যাকচুয়ালি ক্লাস ক্লাস করিয়ে বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপরে অফ টাইমে করি।
এটা কি আপনার নেশা?
এটা নেশা হয়েছে, আস্তে আস্তে পেশার দিকে চলে গেছে।
দীর্ঘ 2 মাসের চেষ্টায় শিল্পী তৈরি করেছেন এই মেটালের দুর্গাটি। তিনি জানান, নেশা থেকে পেশায় পরিণত হওয়া তার এই শিল্পকর্ম তিনি আগামী প্রজন্মকে শিখিয়ে যাচ্ছেন, যাতে তাঁরাও আগামী দিনে এমন ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর শিল্পকর্ম করতে পারেন। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.